হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা শহর যশোরের বাগআঁচড়া বেলতলা নামক স্থানের বিশাল আমের পাইকারি বাজারে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা আমের আড়তে আছি। এবছর আমের সিজনের শুরুতেই কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন আম চাষিরা। তারপরও এবছর বাম্পার ফলন হওয়ায় জমে উঠেছে এখানকার পাইকারি বাজার। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ সারা দেশ থেকে আমের পাইকারি ব্যবসায়ীরা ভিড় করছেন অত্র অঞ্চলে। তো চলুন বন্ধুরা, বাজারটি একটু ঘুরে দেখা যাক। রাত দিন মিলে প্রায় চব্বিশ ঘন্টায় চলছে এখানকার ব্যস্ততা। বিভিন্ন প্রজাতির আম সুন্দরভাবে প্যাকেজিং করেই পাঠানো হচ্ছে সমগ্র বাংলাদেশে। আমের পাইকারি ব্যবসায়ীরা ছুটে আসছেন দক্ষিণবঙ্গের হিমসাগর, ল্যাংড়া ও আম্রপালির আমের খোঁজে। ফলে স্থানটি এখন লোকে লোকারণ্য। এরই ফলে সৃষ্টি হয়েছে হাজারো মানুষের কর্মসংস্থান। তাদের দৈনন্দিন ইনকামের পরিমাণটাও নেহায়েত কম নয়। আম ব্যবসায়ীদের পাশাপাশি এভাবে আমের ক্যারেট সাজিয়েই বেশিরভাগ কর্মী অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। তো চলুন দেখে আসি কিভাবে প্রফেশনালি সাজানো হয় এই সব আমের ক্যারেটগুলো।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
আমাদের এই ভাইটি চাঁপাইনবাবগঞ্জ জেলার কনসার্ট এলাকা থেকে এসেছেন। ভাইটির নাম ফারুক দফাদার। তো চলুন তার সাথে একটু কথা বলি।
তাহলে ভাইয়ের নাম ফারুক দফাদার। হ্যাঁ, ভাইয়ের বাসা কোথায় ভাই?
কানসার সব কানসার আমাকে কানসার কানসার।
হ্যাঁ, এ কতদিন ধরে করতেছেন এই ব্যবসা, মানে এই কাজ?
এটা কাজ বহুদিন থেকে করি, জন্মের পর থেকে।
জন্মের পর থেকে?
কাজকামের ফাঁকেই চলে তাদের আড্ডা ও মাস্তি।
মানুষকে মানুষকে এত খাবাবো ভাবতে হলে।
এই প্রতিদিন কয়টা করে ক্যারেট এভাবে সাজাইতে পারেন?
দুইশো দুইশো
দুইশো। এটা কি আপনার ক্যারেট হিসাব নাকি না দিনের হিসাব?
ক্যারেট।
ক্যারেট। তাহলে একটা করে ক্যারেট সাজাইলে মানে কেমন ইনকাম থাকে?
বিশ টাকা।
ও, এটা একটা আর্ট, দেখছো? এইভাবে সবাই তো ব্যবসা পারবে না, জানতে হবে এটা।
এটা করলে বিশ টাকা,
বিশ টাকা না? তো প্রতিদিন কয়টা করে করতে পারেন আনুমানিক?
প্রতিদিন একশো দেড়শো।
একশো দেড়শো। এটাই আপনার কাজ, এটাই?
সো প্রতিদিন প্রায় দেড়শো থেকে দুইশো ক্যারেট আম এভাবেই সাজান আমাদের ভাইয়েরা, আর প্রতি ক্যারেটে পান বিশ টাকা, অর্থাৎ তার একদিনের ইনকাম হলো প্রায় চার হাজার টাকা। সো এই সিজনে তার টোটাল ইনকাম হবে প্রায় দুই লাখ থেকে আড়াই লাখ টাকার মতো।
আরদার হিসেবে যদি বেশি করে কিনে, যেমন পরশু দিন আমরা শুনতে পাইনি, কাল আটটা পর্যন্ত আমি সাহায্য খালি।
আচ্ছা আচ্ছা।
এই যেমন কম কিনেছে দু গাড়ি, ফায়দা হয়ে গেল দুই গাড়ি।
কাজ না থাকলে কি করবেন? আম না থাকলে ঘুরে বেড়াবেন, ঘুমাবেন।
ঘুমে এলাম।
আচ্ছা আচ্ছা।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সব ক্যারেট ভর্তি আমগুলো লোড হচ্ছে ট্রাকে। দক্ষিণবঙ্গের আম পৌঁছে যাচ্ছে সারা বাংলাদেশে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।